এটা কামাখ্যাগুড়ি স্টেশন। এই স্টেশনে এখন নামলাম। আমি এখন চলে যাব কোচবিহারের রসিক বিল মিনি জু। 3-4 মিনিট হাঁটা পথ, তারপরে কোচবিহার তুফানগঞ্জের বাস ধরে আমি রসিক বিলে পৌঁছাবো। আজকে সকাল সকাল চলে এসেছি রসিক বিল। এই দেখতে পাচ্ছেন রসিক বিলের গেট। এখানে বাইরের দিকটা আমি দেখিয়ে দিচ্ছি, যেটা কোচবিহার ডিস্ট্রিক্টে অবস্থিত। আপনারা ভাড়া গাড়ি করে আসতে পারেন, অথবা বারোবিশা রামপুরের বাস ধরে কোচবিহার থেকে আসতে পারেন, অথবা যারা খুব দূর থেকে আসবেন আপনারা ট্রেনে করে কামাখ্যাগুড়ি স্টেশনে নেমে বাস ধরে আসতে পারেন। সেখান থেকে প্রায় 7.5 কিলোমিটার, বা ছোটো গাড়ি করেও আসতে পারেন, অটো করে আসতে পারেন। এই মেন গেট দিয়ে এবার ঢুকবো। টিকিট কাটা হয়ে গেল। বড়দের জন্য 25 টাকা, ছোটদের জন্য 10 টাকা। আপনারা আস্তে আস্তে খিদে পেলে বাইরে দোকান রয়েছে, খেয়ে ঢুকতে পারেন। গেট থেকে ঢুকেই দেখতে পাবো এই টাইগার স্ট্যাচু। ঢুকে পড়েছি আমি। এখানে সিগন্যাল দেওয়া আছে কোনটা কোন দিকে দেখতে পাওয়া যাবে। এটা লেআউট ম্যাপ রসিক বিলের, রসিক বিল মিনি জুয়ের। গেট দিয়ে ঢুকেই বাম হাতে রয়েছে চিড়িয়াখানা। এই সেই চিড়িয়াখানা। এটা সিলভার ফিজেন্ট। আমি দেখাচ্ছি চিড়িয়াখানা, যেখানে বিভিন্ন রকম চিড়িয়া রয়েছে। রসিক বিল মিনি চিড়িয়াখানা, এই সেই জঙ্গল। আপনাদেরকে জঙ্গলটার চতুর্দিক আমি দেখিয়ে দিতে চাইব।
এখানে রয়েছে কাঠের তৈরি সাপ দিয়ে পেঁচানো। ঘুরতে ঘুরতে চলতে চলতে টয়লেট পেলে আপনাদের জন্য রয়েছে টয়লেটের ব্যবস্থা। হাঁটতে হাঁটতে ক্লান্ত হলে বিশ্রামের জায়গা রয়েছে, আপনারা বসে বিশ্রাম করতে পারেন। এগুলো সব কিছু কাঠের তৈরি। এখানে আপাতত কিছু নেই। এইটার ভিতরে সজারু রয়েছে, এই সজারুটা দেখাচ্ছি। সেই সজারু গর্তের মধ্যে ঢুকে রয়েছে। এই যে বড় করে সার্কাসের মতো ঘরটা দেখতে পাচ্ছেন, এটাতে ঘড়িয়ালের বাচ্চা রয়েছে। এই যে ঘড়িয়াল, ঘড়িয়ালগুলো বসে রয়েছে, এগুলো ঘড়িয়ালের বাচ্চা অনেকগুলো রয়েছে। এটা কাছে আছে, এটাকে দেখাই। হ্যাঁ, এখানে ডেলি পরিষ্কার করা হয়। ওনার অনুমতি নাই বলে তুললাম না ওনার পরিষ্কার করার ভিডিওটা। এখানে চলে আসলাম, এই দিঘিতে রয়েছে বড় বড় ঘড়িয়াল, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই সে ঘড়িয়ালগুলো রেস্ট নিচ্ছে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে এখানে রয়েছে এই যে বসার জায়গা, আরও অনেকটা জায়গা রয়েছে, বিভিন্ন জায়গায় বসা যায়। রসিক বিলের এখানে রয়েছে বিভিন্ন রকম দেখার মতো জিনিস বানানো। এখানে রয়েছে ময়ূর, এই ময়ূর ভিতরটাতে পুরোটাই ময়ূরের জায়গা করা রয়েছে। এটার ভিতরে রয়েছে চিড়িয়া, আর কালারফুল চিড়িয়া। এটা সে অজগরের বোর্ড, পাইথন অজগর সাপ।
মুড়ি দিছ?
আদৌ ক্যামেরায় আসছে কিনা জানি না, আসছে সম্ভবত।
মুরগি দিয়ে রাখছে, বাপরে। কি হ্যাঁ, অজগর।
এই জায়গায় রয়েছে অজগর সাপ, ক্যামেরাতে ধরার চেষ্টা করছি। এসে একটা দৃশ্য সুন্দর করে বানিয়েছে। এর সামনে ব্রিজ, ব্রিজটাকে একটু কাছে করে দেখাবো। কি লেখা আছে দেখুন, Rasik Beel mini zoo, Rasik Beel mini zoo.
এই যে এই প্রাচীরটা সাইকেলের চাকার দিয়ে বেড়াটা বানানো হয়েছে প্রাচীরটা। এখন লেখা আছে রসিক বিল মিনি জু। এখানকার দৃশ্যটা সেই দৃশ্য, চোখ জুড়ানো দৃশ্য। এই আমি রয়েছি। আরও একবার চতুর্দিকটা এখান থেকে ঘুরিয়ে দেখাবো। ওইখানে মেছো বিড়াল রয়েছে, এখানে ওই যে জঙ্গল, ব্যারিকেড, খাওয়ার জিনিসও চলে আসছে। এই ব্রিজটা পার করে আরও খাবার ব্যবস্থা রয়েছে। এখন ব্রিজের উপরে রসিক বিলের ব্রিজটার উপরে রয়েছি, দেখে দেখিয়ে দেওয়া। এই সে ব্রিজ, পাশে দিঘি। এখন ব্রিজটা পার করে যাব। এখানে বাঘ রয়েছে, আর যা কিছু রয়েছে সেটা দেখার জন্য হেঁটে চলেছি। সাইড সিনটাও দেখিয়ে দিচ্ছি। এখানে সামনে দোকান রয়েছে, হাঁটতে হাঁটতে খিদে পেলে খেয়ে নেওয়া যাবে। ব্রিজটা আমি পার হয়ে গেলাম। এই সেই ব্রিজ যেটা পার করে আসলাম এখনই। তার নিচে বাঁশের তৈরি একটা ব্রিজ বানানো হয়েছে। কোচবিহার রসিক বিলের এইখানটাতে রয়েছে প্রচুর হরিণ। এখানে কাছে কিছু রয়েছে, আরও দূরে অনেকগুলো হরিণ রয়েছে। একটু ওইখানে রয়েছে বাঘ, হেঁটে চলেছে বাঘ দেখার জন্যে। এই দেখতে পাচ্ছেন বাঘ এইখানেই রয়েছে। এই পিছনে রয়েছে বাঘের খাঁচা। এখানে বাঘ রাখা আছে, বাঘ আসছে এবং যাচ্ছে। আপনাদের দেখাচ্ছি বাঘ।
এই সে বাঘ যেটা দেখার জন্য আসছি, এই চলে আসছে রসিক বিলের এই খাঁচায় বাঘ।
ঝালমুড়ি ঝালমুড়ি যা।
বাঘ তো এখন অনেক দূরে, কিন্তু ক্যামেরায় ওকে কাছে নিয়ে চলে এসেছি। দেখা যাক কতটা কাছে নিয়ে আসতে পারি। এই চলে আসছে,
ভিডিও কর।
অনেকটাই কাছে এসেছে বাঘ। ও আর আসবে না, রিটার্ন চলে গেল। টহল মারছে, পায়চারি করছে। রসিক বিলে যারা পিকনিক করতে আসবে, এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এরকম অনেকগুলো জায়গা রয়েছে। এখানে আপনারা গাড়ি রেখে রান্না বান্না করে খেতে পারবেন। আর রান্না বান্না করে না খেলে এই যে বাইরে হোটেল রয়েছে, এখানে বিরিয়ানি পাওয়া যায়, ভাত, মাছ, মাংস সবই পাওয়া যায়।